নিবন্ধন ফিরে পাওয়ার রায় নিয়ে জামায়াত আমির কী প্রতিক্রিয়া জানিয়েছেন তা এখন দেখে নেই। ছাত্রদল ও বাম জোটের কার্যক্রম নিয়ে কি বলছে ছাত্র শিবির? তাদের দাবি এটা সন্ত্রাসী কার্যক্রম। বিএনপি বলছে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, কারণ তারা জনগণের দল। আজ শুরু হচ্ছে শেখ হাসিনার বিচার কার্য। আদালতের এই শুনানি সরাসরি সম্প্রচার করা হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। নির্বাচন কমিশনকে অবিলম্বে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। তবে দলটির প্রতীক দাঁড়িপাল্লার বিষয়ে কোনো আদেশ দেননি আদালত। আপিল বিভাগ প্রতীকের বিষয়টি বিবেচনা কমিশনের উপর ছেড়ে দিয়েছেন। রোববার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চে রায় ঘোষণা করেন। এ সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করে দেশের সর্বোচ্চ আদালতে রায় দেন। এদিকে এ রায়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের অভিব্যক্তি জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে জামায়াত আমির তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন সংক্রান্ত হাইকোর্টের দেওয়া ন্যায়ভ্রষ্ট রায় আজ প্রধান বিচারপতির নেতৃত্বে ৪ সদস্যের বেঞ্চ বাতিল ঘোষণা করেছে। মহান রবের দরবারে নতশিরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তিনি আরও লিখেছেন, পরবর্তী প্রক্রিয়া নির্বাচন কমিশনের সঙ্গে সম্পৃক্ত। মহান রবের সাহায্য চাই, আমরা যেন দ্রুতই আমাদের পূর্ণ অধিকার ফিরে পাই। এর আগে 2013 সালে ১ আগস্ট জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এরপর 2018 সালের ৭ ডিসেম্বর বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। পরে হাইকোর্টে রায়ের বিরুদ্ধে আপিল করে জামায়াত ইসলাম। তবে হাইকোর্টে রায়ের বিরুদ্ধে করা আপিল শুনানিতে জামায়াতের মূল আইনজীবী উপস্থিত না থাকায় গত বছরের নভেম্বর তৎকালীন প্রধান বিচারপতি উবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৬ বিচারপতি আপিল বিভাগ ডিসমিস ফর ডিফল্ট বলে আপিল খারিজের আদেশ দেন। ফলে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় বহাল থাকে। এরপর গত ১৪ মে রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের শুনানি শেষ হয়। এ বিষয়ে রায় ঘোষণার জন্য ১ জুন দিন ধার্য করা হয়। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রম আজ রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হচ্ছে। বিচারের শুনানি আদালতের বিচারকক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা হবে।
বিষয়টি নিশ্চিত করেন ট্রাইব্যুনালের prosecutor Gazi M H. Tamim. Prosecutor জানান, আজ সকাল 9:30টায় কোর্ট প্রসিডিংস বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। এর আগে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে chief prosecutor advocate Tajul Islam জানান, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। তিনি আরও বলেন, ডিসেম্বরের মধ্যেই জুলাই আগস্টের হত্যাকাণ্ড বিচার দৃশ্যমান হবে। বিচার এমনভাবে হবে যাতে এর নিরপেক্ষতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। গত 12 মে শেখ হাসিনার মামলার তদন্ত সম্পন্ন হয়। ওই দিন এক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, আন্দোলন দমনে নির্বিচারে 1400 মানুষ হত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে 5টি গুরুতর অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে হত্যার নির্দেশনা, প্ররোচনা ও উস্কানির অভিযোগ। এছাড়া একই সঙ্গে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও মিলেছে একই অপরাধের প্রমাণ। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, ষড়যন্ত্র করে বিএনপিকে প্রতিরোধ বা থামিয়ে দেওয়ার ক্ষমতা মহান আল্লাহ ছাড়া কারো নেই। যারা ষড়যন্ত্র করছেন, হুমকি দিচ্ছেন, মনে রাখবেন বিএনপি জনগণের দল। শনিবার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, ৭৫-এ সিপাহী জনতার বিপ্লবের মধ্যে মেজর জিয়া এদেশকে মুক্তির পথ দেখিয়েছেন। জিয়াউর রহমান জন্মের পর থেকেই নিজেকে তৈরি দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। তার কালজয়ী দর্শনের সবচেয়ে বড় অবদান হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ ও জাতীয়তাবাদী দল। তার সর্বশ্রেষ্ঠ অবদান স্বাধীনতার ঘোষণা। তিনি বলেন, এদেশে আওয়ামী লীগ হচ্ছে একটি অন্যায় অনাচারের দল। বাকশাল কায়েম করে তারা দেশে গণতন্ত্রকে হত্যা করেছিল। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আজ বিএনপিকে প্রতিরোধ বা ষড়যন্ত্র করে থামিয়ে দেওয়ার ক্ষমতা মহান আল্লাহ ছাড়া কারো নেই। যারা ষড়যন্ত্র করেছেন, হুমকি দিচ্ছেন, মনে রাখবেন বিএনপি জনগণের দল, স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তিনি আরও বলেন, শহীদ জিয়া এদেশের মানুষকে যখন এদেশে মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল, মাত্র 4টি পত্রিকা রেখে বাকি সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ। বেগম জিয়া এদেশের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, শিশু ও মহিলা বিষয়ক অধিদপ্তর সহ যুগান্তকারী সব পদক্ষেপ নিয়েছেন। এদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য তারেক রহমান 31 দফা দিয়েছেন, যার মাধ্যমে বাংলাদেশ নতুন রূপে দেশ গড়ে উঠবে।
বিএনপির এই নেতা আরও বলেন, 24 আন্দোলনে শহীদ আবু সাঈদ মুগ্ধদের দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে। আসলে তারা কোনো দলের নয়, তারা এদেশের মানুষের জন্য জীবন দিয়েছে। আমাদের মনে রাখতে হবে, 47 বাদ দিয়ে 71 হবে না, 71 বাদ দিয়ে 75 হবে না, 75 বাদ দিয়ে 90 হবে না এবং 90 বাদ দিয়ে 24 হবে না। তাই সকল গুম খুনের বিচার করতে হবে। যারা নির্বিচারে গুলি করে আমাদের ভাই বোনদের হত্যা করছে তাদের বিচার করতে হবে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন এবং সম্পাদক ফজলুল বারী বেলাল প্রমুখ। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর কার্যক্রমকে সন্ত্রাসী আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শনিবার এক যৌথ বিবৃতিতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামের প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নতুন ন্যায়ভিত্তিক ও নিরাপদ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, কিন্তু কিছু রাজনৈতিক সংগঠন পুরনো ফ্যাসিবাদী রূপ বদলায়নি। ছাত্রদল ও বাম ছাত্র সংগঠনগুলো এখনও দেশব্যাপী সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক বাণিজ্য, নারী নির্যাতন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। তারা অভিযোগ করেন, ঢাকা সরকারি graphic arts college, BUET, Cox's Bazar polytechnic সহ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপর হামলার মাধ্যমে ছাত্রদল অপরাজনীতি চালিয়ে যাচ্ছে। চট্টগ্রাম সরকারি কমার্স কলেজে শিবিরের হেল্প ডেস্কে হামলা চালিয়ে তিনজন কর্মীকে আহত করেছে ছাত্রদল। একইভাবে চট্টগ্রাম ইসলামিয়া কলেজ ও রংপুরেও তাদের কার্যক্রমে বাধা দেওয়া হয়। ছাত্র শিবিরের দাবি, ফরিদপুরে এক ছাত্রীকে নির্যাতন, আদাবর থানায় এক নারীর হুমকি এবং রাজধানী সহ বিভিন্ন জায়গায় নারী নির্যাতনের ঘটনায় ছাত্রদলের নেতারা জড়িত। অথচ তথাকথিত নারীবাদী সংগঠনগুলো এই বিষয়ে নীরব ভূমিকা পালন করছে, যা পক্ষপাতদুষ্ট এবং মানবাধিকার চেতনার বহিঃপ্রকাশ। বিবৃতিতে আরও বলা হয়, নিষিদ্ধ ছাত্রলীগের মতোই ছাত্রদল এখন শিক্ষার্থীদের উপর জোর জুলুম চালাচ্ছে। 30শে মে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কর্মসূচিতে অংশ না নেওয়ায় দুই নারী শিক্ষার্থীকে হল ছাড়ার হুমকি দেয় ছাত্রদল। পাশাপাশি বাম জোটকে ব্যবহার করে ক্যাম্পাসে পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টির অভিযোগ তোলে ছাত্র শিবির। উদ্বেগ প্রকাশ করে বিবৃতিতে বলা হয়, রাজশাহী মহানগর ছাত্রদল নেতা আহনাফ তাহমিদ এবং ছাত্র ইউনিয়ন নেতা শাহরিয়ার ইব্রাহিমের বক্তব্যে সন্ত্রাসের বৈধতা দিচ্ছে, যা সমাজের জন্য বিপজ্জনক।